নমস্কার, niharika ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনি কি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ও কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন? তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে বিরাট বড় সুসংবাদ। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে সঠিক আপডেট পাওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে বিভিন্ন সরকারি প্রকল্প সংক্রান্ত আমার সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও একটি খবর যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ও পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর যে নতুন ঘোষণা সেই সম্পর্কেও জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ৬,০০০ টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হল খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হল এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হল রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট ১০,০০০ টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট ৪,০০০ টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত ১৮ থেকে ৬০ বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ ২ লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 13ই জুন থেকে কৃষকদের দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পিএম কিষাণ ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্প শুরু হয়েছিল 2019 সালের 24শে জানুয়ারি। এই প্রকল্পের অধীনে কৃষকরা বার্ষিক 6000 টাকা সহায়তা পান, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে এই স্কিমের 18তম কিস্তি প্রকাশ করেছিলেন। যেহেতু 18তম কিস্তি এসেছে, কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলি হলো: প্রথমত, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো ভুল থাকে, তবে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, পিএম কিষাণ যোজনার অধীনে eKYC বাধ্যতামূলক। আপনি যদি সময়মতো eKYC না করে থাকেন, তাহলে কিস্তির টাকা রিলিজ করা হবে না। তৃতীয়ত, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নম্বর থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবে। প্রত্যেক কৃষকদের অবিলম্বে এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্পের থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবেন না। ইতিমধ্যেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 1 ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারির মধ্যে পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা পেন্ডিং ছিল, তাদেরকে ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকদের 17 এবং 18তম কিস্তির টাকা পেন্ডিং রয়েছে, তাদেরকে 19তম কিস্তির টাকার সাথে বিগত কিস্তিগুলির টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ ডবল টাকা ঢুকবে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিনে এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ৬,০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে ১২,০০০ টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। ২০১৯ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় ১৪ কোটি কৃষক প্রতি বছর ৬,০০০ টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ৩ কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে ১২,০০০ টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর এখনও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে ২০২৫ সালে যে বাজেট পেশ করা হবে, অর্থাৎ ১ ফেব্রুয়ারি, সেই বাজেটেই কৃষকদের কথা রেখে পিএম কিষাণের টাকা বাড়ানো হতে পারে। কৃষকদেরকে ৬,০০০-এর বদলে ৮,০০০ অথবা ৬,০০০-এর বদলে ১২,০০০ টাকা বছরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণ বিষয়টা ১ ফেব্রুয়ারির বাজেট পেশের পরই জানা যাবে। আমাদের নজর থাকবে ১ ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের দিকে। অন্যদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও আলোচনা চলছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা ১,০০০ থেকে ১,৫০০ টাকা বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।